আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলি, যেখানে ৮টি দল থেকে বাদ পড়েছে ৪টি দল এবং বাকি ৪টি দল জায়গা করে নিয়েছে সেমিফাইনালে, যেখানে আল হিলালকে ২-১ গোলে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স। পালমেরাসকে ২-১ গোলে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছেন চেলসি। বায়ার্ন মিউনিখকে ২-০ গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে পিএসজি এবং বরুশিয়া ডর্টমুন্ডকে ৩-২ গোলে পরাজিত করে সেমিফাইনালে জায়গা করে নিয়েছেন রিয়াল মাদ্রিদ। আজকের এই ভিডিওতে আলোচনা করব সেমিফাইনালে কে কার প্রতিপক্ষ এবং ম্যাচগুলোর সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালের প্রথম ম্যাচটিতে এবার ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামবে চেলসি। চেলসি বনাম ফ্লুমিনেন্সের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে মেটলাইফ স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ৯ জুলাই বুধবার রাত ১টায়। সেমিফাইনালের শেষ ম্যাচটিতে পিএসজির বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। পিএসজি বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকার হাই ভোল্টেজ এই ম্যাচটি খেলা হবে মেট লাইফ স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ১০ জুলাই বৃহস্পতিবার রাত ১টায়। সেমিফাইনালের ম্যাচ শেষে কোন দুই দল ফাইনাল নিশ্চিত করবে তা আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।